বিডিও, ডিএম, জনপ্রতিনিধি কারুর কোনো কথা চলবে না। আপনাদের সমস্যা আপনারাই বলবেন কিভাবে সমাধান হবে এবং সেই মতোই কাজ হবে। সেজন্যই আমাদের মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু করেছেন। সোমবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৭ নম্বর মলিঘাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় জোতহাড়ো প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এসে এলাকাবাসীর উদ্দেশ্যে এমনটাই জানান পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশেদ আলী কাদেরী। এলাকার যা সমস্যা তা এলাকাবাসীরাই বলবে, তারাই সমাধানের রাস্তা বলবে, প্রশাসন দুয়ারে গিয়ে তা করবে। জেলাশাসক এদিন পুরো ক্যাম্প ঘুরে দেখেন, পাশাপাশি এলাকার মানুষজনের অভিযোগ শোনেন এবং উত্তর দেন। এক ব্যক্তি বলেন যে এলাকার এক ব্যক্তি জল নিকাশি সমস্যা নিয়ে বলেন, সিপিএম, কংগ্রেস, তৃণমূলের কোনো নেতা গুরুত্ব দিচ্ছে না, আপনি বিষয়টি দেখুন, কারণ কৃষকদের সমস্যা হচ্ছে। তারও উত্তর দেন জেলাশাসক খুরশেদ আলী কাদেরী।
মলিঘাটি অঞ্চলের একজন চাষি মানুষ। এখানে যারা পৌঁছেছেন সবাই চাষি, কিন্তু চাষি এখানের মানুষ খুব সরল এবং সাধারণ জীবনযাপন করে। সেই চাষি আজকে তার চাষ, তার অভিজ্ঞতা, তার শক্তি, তার যন্ত্রপাতি, সার, বীজ সবকিছু নিয়ে বসে আছে, আজকে কিন্তু সে চাষ করতে পারছে না। আমরা এখন বর্তমান দেখতে পাই যে মানুষের প্রতিদিন জীবিকা নির্বাহ করার জন্য যে খরচ হয়, যদি একটা চাষ চলে যায়, শুধু চলে যাচ্ছে না, সে যা কিছু খরচ করছে সেটাও চলে যাচ্ছে, হ্যাঁ, মানে পাচ্ছে না, শুধু এইভাবে হচ্ছে। তা আমি এই জন্য আমি এই যে আজকে মুক্ত অঙ্গনে বলার জন্য আমাদের নেত্রীকে সকলেই সম্মান জানাই, কারণ আমরা এইভাবে মুক্তভাবে সবসময় বলতে পারি না। তা আমি একটু বলবো যে এইখানে আমাদের সমস্যা জলের সমস্যা। এই জলের সমস্যার জন্য দায়ী কে? আমি প্রথমে এই সরকারকে উদাসীনতা দায়ী করছি, কারণ এখানে মানুষের সরলতা, ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ববোধ সবই রয়েছে। কিন্তু আজ আমরা ছোটবেলা থেকে, আমার 70 বছর বয়স হয়ে গেল, আজ আমরা ছোটবেলা থেকে সেই কংগ্রেস আমল থেকে, সিপিএম আমল থেকে এই পর্যন্ত এসেছি, আজ পর্যন্ত সেই সমস্যার কেউ সমাধান করেননি, বরং তা বাড়িয়ে দিয়েছে। আমি এবার সবকিছু বলতে, যদি আমরা বলতে বলেন তাহলে বলবো, না বলবো আমাদের হৃদয়ের ব্যথাটা যদি আপনি শুনতে চান তাহলে বলবো। হ্যাঁ, তাহলে সেই কথা হচ্ছে, তাহলে এই কি সমস্যা আজকে? সমস্যাটা হচ্ছে রাজধর্ম দুটো জিনিস শেখায়, যে একটা কথা হচ্ছে কি তার সুরক্ষা দেওয়া এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটা দুটাই লঙ্ঘিত হয়েছে এখানে। কেন কেন আমি বলছি না, এখানে প্রথম কথা হচ্ছে সুরক্ষার জায়গাটা তার ভ্রাতৃত্ব থাকা সত্ত্বেও এখানে যে ব্যাপক এলাকা রয়েছে, এই এলাকার সমস্ত জল একটা এই 7 নম্বর এসে পৌঁছে যায়, এবং সেই জলের যেটা নানা দিকে নিকাশি হওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু সে ক্রমাগত সরকারের প্রচেষ্টায়, মানুষের প্রচেষ্টায় তা বন্ধ হয়ে গেছে। কিন্তু সরকার কখনো মনে করছে না। এই 7 নম্বরের লোক অঞ্চল ঘেরাও করেছে, কত দরখাস্ত দিয়েছে, এই করেছে, সব সময় চেষ্টা করে চলেছে, কিন্তু তাদের কোনো চেষ্টাতে সরকার বা গুরুত্ব দেয় না। এখানে নেতাদের যখন বলি তারা তো সেই কষ্টেই চলেছে, তাদের মলিন মুখ বললে তাকে তখন বলে পরের বছর হবে, পরের বছর, এইটুকু আমাদেরকে ছাড়া আর কিছু বলতে পারেননি।
বিষয়টা হচ্ছে খাল সংস্কার, তাই তো?
না না, আমি ওনার যে প্রত্যেকটা যে প্রশ্ন আছে, তার ব্যথা আছে, ওনার অধিকার আছে বলার জন্য। সি, আমি দু তিন কথা বলবো অ্যাজ এ কালেক্টর। আমি বলবো, একটা স্কিম আছে, তার নাম আছে বিএসবিএস, ঠিক আছে? যে শস্য বীমা যোজনা আছে, ফসল বীমা যোজনা আছে, গভর্নমেন্ট অফ WestBengal অলরেডি যতগুলি এখানে চাষিরা আছে তার জন্য একটা স্কিম করেছে। গত বছর ফ্লাড ছিল, প্রায় 100 কোটি টাকা গভর্নমেন্ট বরাদ্দ করেছে। এবার চারটি ব্লক ছিল যেখানে সমস্যা হলো, আপনার যে কেশিরি আছে, দাঁতানা আছে, নারায়ণগড় আছে, সেখানে প্রায় 140 কোটি টাকা খরচ করা হয়েছে। অলরেডি আমার হাতে একটা নির্দেশ আছে যে যেখানে যেখানে জল দিয়ে আপনার যে চাষি ক্ষতি হয়েছে তার মূল্যায়ন অ্যাসেসমেন্ট হবে, অ্যাসেসমেন্ট হওয়ার পরে যে ক্ষতিপূরণ দেওয়ার কথা আছে গভর্নমেন্ট দিয়ে দেবে। এটা
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।